হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন তো প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় মানে ঘরোয়া কোনো কিছু দিয়ে স্কিন বা হেয়ার কোনো কিছুই মানে পরিচর্যা করতে পারছি না এই ঠান্ডার জন্য। তো যাই হোক, আজকে অনেক দিন থেকেই মনে করছি যে মুখের স্কিনটা একটু পরিষ্কার করতে হবে। প্রত্যেক দিন স্নান করার সময় ফেস ওয়াশ দেওয়া হয়, কিন্তু এই যে এই সমস্ত বাড়ির ঘরোয়া উপাদানগুলো যেগুলো স্কিনের জন্য ভীষণ ভালো, সেগুলোই ঠান্ডার জন্য কোনোটাই ইউজ করতে পারছি না। তো দেখো আজকে একটা ফেস ওয়াশের মতো একটা প্যাক বানাচ্ছি। তো স্নান করতে যাব, তার আগে এটা মুখে লাগিয়ে নেব, তারপরে যে সমস্ত বাকি কাজগুলো আছে আমার সেগুলো করব, দিয়ে স্নান করতে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখো প্রথমেই আমি নিয়েছি কাঁচা দুধ। আর আমার বাড়িতে তো গাছে প্রচুর তোমার অ্যালোভেরা গাছ হয়েছে, তো সেখান থেকে দেখছোই পাচ্ছ আমি একটা পাতা নিয়ে চলে এসেছি। তো সেখান থেকে কিছুটা পরিমাণ জেল বের করে নিলাম। তারপরে দেখো, তারপরে নিলাম আমি বেসন 1 চামচ মতো, আর নিলাম রান্নারই একটু হলুদ। তো আমার কাঁচা হলুদ আছে, কিন্তু কাঁচা হলুদ থেতো করলাম না আর, কারণ আলাদা করে কিছু সেরকম জিনিস নেই থেতো করার, তার জন্য আমি শুকনো হলুদই নিয়ে নিলাম। তো হলুদটা বেশ ভালো, কোনো অসুবিধা নাই, এই হলুদেও হবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ, এবার আমি মুখে লাগাতে লেগেছি। এটা কিছুক্ষণ লাগিয়ে রাখবো। আর এটা মুখে লাগানোর পর কিন্তু একদম কথা বলা যায় না, কারণ মুখে ভীষণ টান পড়ে, আর কথা বলাও উচিত না কোনো কিছু প্যাক লাগিয়ে। তো তোমরাও এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারো, ভীষণ ভালো স্কিনের জন্য। তো অনেক দিন পরই স্কিনের একটু পরিচর্যা করছি, তাই এত সুন্দর কাজ তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। তারপর ওরা চলে যাওয়ার পরে তো যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব হয়ে গেল। তারপরে দেখো স্নান করে নিয়েছি। আর জানালা খুলতেই তো প্রচণ্ড বাতাস, আর কয়েকদিন থেকে খুব বাতাস উঠেছে, মানে জানালা খুলতেই পারছি না। আর এমনিতে দেখবে মানে ফ্ল্যাটের জানালা খুললেই প্রচুর আলো আর প্রচুর বাতাস, এই দুটো মানে খুবই ভালো লাগে। তো কিন্তু এই যে বাতাসের জন্য খুলতে পারছি না, এই বাতাসটা গরমকালে খুব প্রয়োজন। তো দেখো আমি স্নান করে চলে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এবার একটাই কাজ আছে, ঠাকুর ঘরে ঢুকে আমার গোপুসোনাকে স্নান করাবো। কয়েকদিন থেকে, কয়েকদিন না, 2-3 দিন থেকে গোপুসোনাকে স্নান করানো হয় না, কারণ কি বলো তো, সকালবেলায় স্নান পুজো করে নিই তো, আর অত সকালে স্নান করাবো, ওই জন্যে করাই না। তারপরে আর পরে আর তো সেভাবে পুজো করা হয় না দুপুরবেলায়, তার জন্য আর স্নানটা করানো হয় না। কারণ সকালে উঠি, ঠাকুরকে ভোগ দিয়ে ড্রেস পরিয়ে দিই, তারপরে আর স্নান করানো হয় না। তো দেখো আজকে আমার গাছ থেকে ফুল তুলেছি, এগুলো প্রত্যেকটা গাছের ফুল। দেখেছো কত বড় বড় ফুলগুলো, আর কি মানে সতেজ হয়ে আছে, এক্ষুনি পেরে নিয়ে এলাম। আর ওই যে গাছটা লাগিয়েছিলাম নয়নতারা, সেখানেও হয়েছে, তো অনেক ফুল হয়েছে। তো দেখো গোবিন্দকে স্নান করানোর আগে আমি একটু গুরু প্রণাম করে নিলাম, আগে গুরু তারপরে গোবিন্দ। তো আমার গুরু প্রণাম হয়ে গেল। সকালেও আমার পুজো হয়ে গেছে গুরুকে, তবুও একবার প্রণাম করলাম যেহেতু স্নান করে এলাম। আর দেখো এখন আমার গোবিন্দর স্নানের ব্যবস্থা করছি। তো কিছুটা গামলায় আমি ফুল ছিঁড়ে দিলাম, গঙ্গা জল দিলাম। এবার আমি গপুকে স্নান করানো হয়ে গেল, এবার ড্রেসটা পরিয়ে দেবো। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি। কেন করিনি? সকালবেলায় এতটা ব্যস্ত থাকছি যে ভিডিও করতেই পারছি না। আর তাছাড়া কন্টিনিউ একই রকম ভিডিও ভালো লাগে না। তাই দেখতেই পাচ্ছ ওরা চলে যাওয়ার পরে এখন থেকে আমি ভিডিও শুরু করছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো একবার যখন গপুকে স্নান করিয়ে দিলাম, তো একবার ভোগও দিয়ে দেবো, দুপুরের ভোগটা। তো দেখো এখন ফুলগুলো ঠাকুরের চরণে আমি সব দিয়ে দিচ্ছি। এই সময়টা তো একাই থাকি। আর দেখো স্নান করার পরে একটু ছাদে চলে এলাম চুলটা শুকানোর জন্য। চুলটা না শুকালে সারাটা দিন ভিজে থাকে আর প্রচণ্ড বাতাস, দেখতেই পাচ্ছ। চাদর টাদর নিয়ে চলে এসেছি ছাদে। আর ছাদে আসা মানেই বুঝতে পারছো, যেই দেখেছে পায়রাগুলো চলে এসেছে, কিন্তু ওদের জন্য এখন আমি কোনো খাবারই নিয়ে আসিনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা খুব ভালো।